বিস্কুট খাবি? বিস্কুট খাবি গোগো? বিস্কুট খাবি?
আমার দিকে দেখছিস কি? আমার পারমিশন লাগবে তোর বিস্কুট খেতে? বলছে দেখো আমার, মানে আমি বলবো তবে ও বিস্কুট খাবে। মানে এত এত ভালো না, অতিভক্তি চরের লক্ষণ।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। আর এটাকে যতবার আমি,
আমি ওকে জিজ্ঞেস করছি বিস্কুট খাবে, ও তোমার দিকে দেখছে।
হুম সেটাই তো বলছো, আমার আমি হুম
মানে ও হচ্ছে সালমান, ও হচ্ছে সালমান খান, হাম আপকে এখন যা করবে মামি,
হাম আপনার হাম সাথ সাথ
এই হাম সাথ সাথ হ্যাঁ।
সেটাই তাই মনে হচ্ছে যেন বলে। আর এইটা না, বিস্কুট খাবি?
বিস্কুট খাবে?
বিস্কুট খাবি গোগো?
বিস্কুট খাবে?
বিস্কুট খাবি? কি বলতে চায়? এটা কি করে? কি বলতে চাও বলে ফেল না রে।
বলছে জিজ্ঞেস করছো কেন তাও?
ও আচ্ছা, নেকি আর পুচপুচ। কি
দাঁত একটুখানি ভেঙে
দিচ্ছি।
না দিলে একটু দুঃখ পায়।
না, ওর এক একদিন এক এক রকম রঙ্গ, এক একদিন ও খাবে, এক একদিন খাবে না, এক একদিন তোমার হাতে খাবে, এক একদিন আমার হাতে খাবে। ও ব্যাপার আছে, এমনি এমনি হয় না ওর সব কিছু। আজকে ও মনে করেছে আমার হাতে খাবে তো আমার হাতে, যেদিন মনে করবে তোমার হাতে খাবে সেদিন তোমার হাতে। এনে খাও, আস্তে আস্তে খাও। তো আজকে মাদার্স ডে, সব পৃথিবীর সকল মাদেরকে জানাই মাদার্স ডের শুভকামনা। পৃথিবীতে যত মা রয়েছেন, তারা যশোদা মা হোক বা দেবকী মা, সবাইকেই জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আমার তো তিন তারিখে এই জিনিসটা এসেছিল, আপনাদেরকে জাস্ট বাইরে থেকে দেখিয়েছিলাম। আনবক্সিং আনবক্সিং করে রন আমার মাথা খেয়ে নিয়েছে, তো তারপর থেকে আমার এটা খোলাই হয়নি। তো আজকে ভাবলাম যে একবার খুলে চেক তো করি কি ভালো মন্দ কি না কি। তো সেই জন্য ভাবলাম আজকে একটা স্পেশাল ডে, আজকেই একটুখানি দেখি। তো এটা হচ্ছে গিয়ে লাইফ লংয়ের মাল্টি ট্রিমার ফর উমেন, ঠিক আছে? প্যাকেজিংটা বেশ ভালো। আর এটা আমরা এই এর ভেতরে এরকম রয়েছে। হুম, তো এই যে এটা হচ্ছে আসল যে মেশিনটা, তারই মধ্যে অনেক রকমের অ্যাটাচমেন্ট আছে। এই জায়গাটা থেকে মনে হয় অ্যাটাচমেন্টটা খুলতে হয়। এই এটা একটা অ্যাটাচমেন্ট, যেটা আমার মনে হয় বেশি ঘন যেখানে লোম আছে, যেমন এই আপার লিপ এইসব এরিয়ার মধ্যে এটা করার জন্য।
আচ্ছা, ক্যাটালগ আছে না, ম্যানুয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যানুয়াল রয়েছে, ম্যানুয়াল রয়েছে, এই যে ম্যানুয়াল রয়েছে। তো সেই ম্যানুয়াল দেখে দেখে বুঝতে পারা যাবে কীরকমভাবে পরিষ্কার করতে হবে, কি কি সমস্ত দেখা রয়েছে রয়েছে মনে হয়।
এটা ব্লিঙ্কিট থেকে নেওয়া।
এটা ব্লিঙ্কিট থেকে নেওয়া না? হ্যাঁ আচ্ছা, এই যে পুরো পুরো ইউজার ইউজার ম্যানুয়াল, এই যে এই যে পুরোটাই ইউজার ম্যানুয়াল রয়েছে, কোনটা কি কাজে কীরকম সমস্ত বুঝিয়ে দেওয়া হয়েছে, কিভাবে মানে করতে হবে, ঠিক আছে, কি কি করা যাবে। ফেসিয়াল ট্রিমার, মানে ফেসিয়াল যা যে লোমগুলো আছে সেগুলো, আইব্রো ট্রিমার, আইব্রো যে এক্সট্রা এক্সেস সেটা, তারপর হচ্ছে bikini line, bikini bikini line trimmer, সমস্ত এটাতে রয়েছে, ঠিক আছে। ব্রাশ কিভাবে ক্লিন করতে হবে সব লেখা রয়েছে, আরামসে পড়বো। এই যে একটা ছোট্ট ব্রাশ দিয়েছে, এটা মনে হয় যখন এইসব এটা ইউজ করলে এইসব জায়গায় তো লোমগুলো থাকবে, সেটা এরকমভাবে করে পরিষ্কার করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর কি কি আছে? এটা হচ্ছে গিয়ে মনে হয় আইব্রোর জন্য, একদম সূক্ষ্ম, একদম সূক্ষ্ম সূক্ষ্ম, তো এটা আইব্রোর জন্য। তো যদিও আমি আইব্রো জানি না কতটা কি করব।
না না, তারপরে পেছন দিয়ে রন ধাক্কা মারবে, ব্যাস হাফ বুড়ো উড়ে গেল।
হুম, হ্যাঁ ব্যাস সর্বনাশ। আর মিস্টার দেব যা বললো আমি তো আর হারগিজ করবো না। তো
হ্যাঁ তুমি করবে, আর পেছন দিয়ে মা ভিডিও করছে, মানে এমন ধাক্কা দিল ব্যাস চলে গেল।
তো যাই হোক, এটা এটাও একটা অ্যাটাচমেন্ট আছে, তো কোনটা কিসের জন্য অবশ্যই দেখবো, দেখে ইউজ করব। তো খুবই ভালো জিনিস, খুব কাজের জিনিস, মোটামুটি সবার কাছে এরকম হওয়া উচিত।
তো আজকে মাদার্স ডে বলে আমি কিছু জিনিস এনেছি মায়ের জন্য। এটা হচ্ছে কি বলতো, প্রজাপতি বিস্কুট। আমি তোমার আমি
হ্যাঁ
ও হ্যাঁ
মায়ের মুখে খুব নাম শুনেছি যে
হ্যাঁ, মা খেতে পারে।
হ্যাঁ, প্রজাপতি বিস্কুট আমার খুব প্রিয়।
মা নাকি ছোটবেলায় খেত।
হ্যাঁ
হ্যাঁ,
আমি আমার ওটা মনে ছিল, আমি দেখলাম আজকে, তাই আমি প্রজাপতি বিস্কুট।
এই যে প্রজাপতি বিস্কুট আমার খুব প্রিয়, সত্যি সত্যি খুব প্রিয়।
খুব
এটা একটা কুকিজ, আর এটা আমি চেষ্টা করি প্রত্যেক,
কি
অফিসটা দেখি।
এই যে এই যে
দেখাও কুকিজটা।
আচ্ছা,
আর এই জিনিসটা আমি চেষ্টা করি প্রত্যেক মাদার্স ডে বা মায়ের বার্থডেতে মাকে দেওয়ার,
আহ
হ্যাঁ, আমার ক্র্যাকল খুব ভালো লাগে।
ফেভারিট। আর আমি মিও আমোরের থেকে কয়েকটা স্ন্যাক্স এনেছি, এটা আশা করছি তোমার ভালো লাগবে। সবকটাই এমন যেটা তুমি I think খাওনি। এটা হচ্ছে লেমন চিকেন সাব, এটা হচ্ছে চিকেন লাজানিয়া, আর এটা হচ্ছে চিকেন কোকেট।
আচ্ছা, না খাইনি। ও আচ্ছা, বাহ
আহ
বাহ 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 বাহ, দারুণ তো।
তাহলে আমার লাঞ্চ আজকে আমি স্কিপ করে এটাই।
আরে তো তো টাপুর তো বলেছে তোমার লাঞ্চে ও নিয়ে আসবে।
হ্যাঁ, আমি একটু গরম করে নিয়ে আসছি,
ও আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ
দাও।
হুম,
এটা তো পারবো না, এই দুটো গরম করে দিচ্ছি।
না গরম করতে হবে না, থাক ছাড়,
এমনি কেন
না,
এমনি এমনি
যদি নষ্ট হয়ে যায়?
নষ্ট হবে না।
এমনি নষ্ট হয়ে।
বাট ভেরি গুড, সবকটা খুব
খুব
আমি
সুন্দর।
ভালো, না খুব ভালো হয়েছে, thank you
হ্যাঁ, happy mother's day.
thank you.
আমি আমি শিওর
একটা ছবি তুলি। যাক, আমার আর হাতে সময় নেই, তো আমার মাদার্স ডের জন্য, আমার মায়ের জন্য আমি যেটা বলেছি যে মা কালকে ফোন করে বলেছিল যে ইপসিতাকে যখন আমি ওই আইসক্রিমটা এনে দিয়েছিলাম না, কি নাম ওটা, ক্র্যাকার, ক্র্যাকেল, তখন মা বললো হ্যাঁ আমি যখন ছিলাম তখন কই আমাকে খাওয়াসনি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্র্যাকেল ক্র্যাকেল, হ্যাঁ হুম
আমি বললাম যে আরে তোমার তুমি তোমাকে আমি ভাবিনি, মা মা সুগার পেশেন্ট তো, তা আমি বললাম যে আর তোমাকে খাওয়াবো ঠিক আছে।
হ্যাঁ, মাকে শখ করে আমরা আইসক্রিম খাওয়াই না।
তো আজকে আমি কি করলাম, আমি টাপুরকে বললাম যে টাপুর মা তো মামের ওখানে মানে বোনের ওখানে আছে, তো টাপুর আমি দায়িত্ব দিয়ে দিলাম, ও ওখান থেকে অর্ডার করে পাঠিয়ে দেবে, সবার জন্যই পাঠিয়ে দেবে, একটা বাকেট দিয়ে দেবে ক্র্যাকেলে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক আছে।
আর আমার ওর মায়ের জন্য যেটা দেবে সেটাও দেখাবো, সেটা আমি এখন এখন আমার হাতের সময় নেই, আমি বেরিয়ে যাচ্ছি, তো যখন আসবে তখন করে দেবো।
হ্যাঁ সেটা পরে, সেটা দেরি আছে। হ্যাঁ ঠিক ঠিক,
আর যেটা অর্ডার দিচ্ছে একটু ব্লগে দেখিয়ে দিও কি অর্ডার দিচ্ছে না দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে, চলো টাটা, তাড়াতাড়ি এসো।
টাটা টাটা। হ্যাঁ।
হুম, সব আবার গরম করে দিল। এটা ক্রোকেট বললো মনে হয়। হুম, খুব ভালো রে, ভালো খেতে।
এই এটা গিয়ে মাকে দিয়ে দে আর বল happy mother's day. Go go, মাকে দাও, মাকে দাও,
Dairy Milk
বলো happy mother's day.
Happy Mother's Day.
Thank you ও মা, thank you.
দেখেছো কি sweet, sweet,
Hmm, thank you.
Good boy.
একটা গান গেয়ে দাও, চান্দা চান্দা হেতু গানটা গেয়ে দাও।
Bye. चंदा है तू मेरा सूरज है तू, ओ मेरे आँख आँखों में आँखों में where are you?
ও লজ্জা পেয়ে যায় মাঝে মাঝে। चंदा है तू मेरा सूरज है तू, ओ मेरी आंखों का तारा है तू। এটা তো দারুণ ছিল, এটা একবার বাইট দিয়ে তারপর দেখালাম।
আমি ইচ্ছা করে এমন এমন জিনিস এনেছি যেগুলো তুমি ট্রাই করোনি।
কোনোদিনও করিনি। হ্যাঁ খুব ভালো, এটাও ভালো খেতে।
হুম, একবার লাজানিয়াটা এক চামচ খেয়ে দেখো, দেখা গেল যে এটা বেটার খেতে, এটা বেটার খেতে, যেটা বেটার খেতে সেটা লাস্টে খাবে,
হুম, আমি আসলে লাজানিয়াটা লাস্টে রেখেছিলাম কারণ আমার চিজটা একটু বেশি পছন্দের তো। হুম
যেটা বেশি ভালো লাগবে সেটা লাস্টে খাবে।
হুম, হুম, ভালো ভালো খেতে। তবে ওই চিকেন ক্রকেট যেটা ছিল না, ওটাও কিন্তু খুব ভালো খেতে।
হুম, পকেটটা বেশ ভালো স্ন্যাক হতে পারে।
Mister Curry, Mister Curry,
কি খাবো? হ্যাঁ, রিস্তা।
এটা হচ্ছে ডাবের জল,
Mister Curry, Mister Curry,
real এখন ডাবের জলও বার করেছে, ভালোই খেতে। তো এই যে এখন অর্ডার করছে টাপুর, এটা একটা খুব সুবিধা হয়েছে আজকে কলকাতাতে বসেই আমরা হায়দ্রাবাদে কিছু পাঠাতে পারছি, তাই না?
হুম, অবশ্যই।
তো একটা টাব মিস্টার দেব আমাদের বলেছিল, তো তার সাথে আমি একটা আমি সংযোজন করেছি একটা মানে ক্র্যাকের লিডি stick, ঠিক আছে, ওটা মায়ের জন্য, মানে সবই মা, সবই সবার জন্যই, তো আমার তরফ থেকে আলাদা করে একটা স্টিক, ঠিক আছে।
So I I be
হয়ে গেছে অর্ডার?
না না, সব ডিটেলস দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে।
একবার দিয়ে দিলে ষোলো মিনিটের মধ্যে চলে যাবে।
বাহ বাহ, খুব ভালো কথা, এটা সত্যি খুব ভালো। এরকম উর্বি অনেক কিছু পাঠায় আমাদেরকে, খাবার টাবার অনেক কিছু। হুম, টাপুর সেই তো টাপুরকে কদিন আগে কি পাঠালো জানো?
ওই যে burger king.
burger, Burger king থেকে বার্গার পাঠালো। এটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে এই জিনিসটা। রনু লাফাচ্ছে।
ওরা কাজ কি?
Slide to play,
তো হয়ে গেছে?
স্লাইড টু পে, ওটা
slide to play, seven, slide, slide to play,
O ব্যাস। তো
প্লে না pay.
slide to
pay pay
slide to play, okay.
Pay pay pay.
To be so we get debit card.
বাহ, চলো ডান, এই তো ডান।
Four, three, this
mother's ডেতে এই গিফট পাঠাবার জন্য এত সুন্দর গিফট দিয়েছো, ভীষণ ভালো লাগলো। আমার ছেলে, ছেলের বউ, নাতি, নাতনি আমাকে আইসক্রিম, হ্যাঁ, তারপরে একটা ফিস্টও দিয়েছে, সেটা আমি খেয়ে নিয়েছি। খুব ভালো লেগে ভালো লাগলো। বেঁচে থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, হ্যাঁ, মায়ের আশীর্বাদ রইল।
এই বার্গার কিং, ওয়াও, দেখি আমার সত্যি খিদে পেয়েছিল খুব।
সত্যি খিদে পেয়েছিল?
হুম। ও গড,
কি হলো, কান্নাকাটি কেন?
এই ও কাঁদছে যখন ওকে একটু।
আচ্ছা দাঁড়া, ওর এটা চাই। ঠিক আছে, সবাই যখন সবকিছু পাচ্ছে আজকে ও পাবে এটা। কেমন দেখা, ভালো?
হুম হুম
বাবা, সস দিয়েছে কত।
হ্যাঁ,
হুম,
তুই সবাইকে খাওয়ালি, আমি তোকে খাওয়ালাম।
একবার খাও।
না আমি খাবো না, আমি আমার পুরো পেট ভরা ওগুলো খেয়ে। না
Camera off.
আচ্ছা, ক্যামেরা অফ। গাও রনু, গাও।
কোথায় যাচ্ছ তুমি রনু? রন দেখি, নতুন জামা পরিয়েছি রনকে, এই যে নতুন জামা, এটা পিপি দিয়েছিল। কি আনন্দ, কি আনন্দ। এটা কি, এটা কি? ও এটা, এটা হচ্ছে ও সিলিং ফ্যানের মতো ঘুরছে। এই সব না সব ইয়ে হয়, শর্ট ভিডিও হয়, সিলিং ফ্যান ঘুরে ঘুরে সেরকম ঘুরছে ও।
Airbender.
রন, এই রন, কোথায় যাচ্ছি আমরা? তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলে দাও একটু।
ও নিজেই জানে না ও কোথায় যাচ্ছে।
হুম হুম।
মা মোবিন দেতা কি গো?
এ মা, কি হচ্ছে? ডেটা ডেটা নেই।
ফোন ফোনটা তো গেছে ভোগে।
মিস্টার দেবের ফোনটাকে দিয়েছে সর্বনাশ করে, কি যে হবে ভগবান জানে। এই যে আমরা বার্গার, হ্যাঁ হ্যাংলাথেরিয়াম, হ্যাঁ এই যে এর অপোজিটেই আছে হ্যাংলাথেরিয়াম। চলো আমরা একটু এসছি বার্গার কিং। তো আমরা এখানে এসছি এখন বার্গার কিং এ। হঠাৎ করে মিস্টার দেবের মনে হলো আমাদেরকে নিয়ে আসলো। তো এখন আমরা এখানে বসেই খেয়ে নেবো, ঠিক আছে? তো আর কি যেন বলে, ভালোই শেষটা যার ভালো সব ভালোই হয়। তো খাবার দাবার কি আসছে দেখাচ্ছি। রন খেলছে,
চলছে না তো?
এসি তো চলছে না, চলছে? আচ্ছা
তাহলে একটু টাইম লাগবে ঠান্ডা হতে।
হ্যাঁ এক্ষুনি চালিয়েছে না।
রনু, রনু তুমি কি খাবে?
রন তুমি কি খাবে বলো তো? কি খাবে, কি খাবে?
আমরা একদম শেষ সময় এসেছি,
হ্যাঁ এই খাওয়ার কথা বলে ও করে বলে বলে বলো কি খাবে।
যাতে একটু ফাঁকায় ফাঁকায় আমরা খেতে পারি।
হ্যাঁ আসলে নালে তো ভিড় থাকলে রন এখানে ওখানে দৌড়াবে, তার চেয়ে এটাই বেশ ভালো, আমরাই রয়েছি ওপরটায়, আর কেউ নেই। হুম তো বেশ ভালো লাগলো এটা না। রনু তুমি কি খাবে?
Remote
A C remote
ও এখন এসি, এই এসি রিমোটটা খুঁজছে।
Q R code
চলছে? এসি
K Okay, scan Q R code, scan Q R code, okay. ওই Q R code বাড়াবো,
Scan Q R code, আসলে এখানে এই যে এরকম কিউআর কোড দেওয়া আছে, সেটা স্ক্যান করে অর্ডার প্লেস করলে লাভ বেশি। তাছাড়াও করা যায় অ্যাপে, হ্যাঁ তাছাড়াও করা যায়, মানে
অ্যাপে অ্যাপে অ্যাপে
কিউ আর বারাকোড,
অনলাইন করলে সুবিধা। তো সেটা আমি করেছি, তো তো সেটাই বলছে scan Q R code,
আর code barcode scanner.
Q R code scanner. আমাদের খাবার এসে গেছে,
Thank you sir, enjoy your meal. যদি কিছু লাগে আপনি Call out করতে পারেন, আমার নাম রোহন, আপনাদের সাহায্যের জন্য আমি আছি।
thank you. হ্যাঁ ঠিক আছে মামা, বসো বসো বসো, ঠিক আছে চলো শুরু করো।
ঠিক ঠিক ঠিক।
রনু এদিকে এসো।
রনু আসো।
যেটা ভেজি স্ট্রিপ, কোল্ড ড্রিঙ্ক আছে, বার্গার আছে, ফ্রাইজ আছে। রন, রন এই যে আছে।
এটা মেয়োনিজ নাকি?
না অনেক কিছু মিলিয়ে আছে, মেয়োনিজ তো বেসটা অবশ্যই আছে, তার মধ্যে নানান রকম অনেক রকমের ইয়ে রয়েছে, কি যেন বলে মশলা টশলা দিয়ে একটা বেশ।
আমার সবচেয়ে বেশি কি ভালো লাগে জানেন? এইটা,
এই যে ফ্রেঞ্চ ফ্রাইসটা একদম তাই আমারও।
এটা আমার ভীষণ ভালো লাগে।
এটা একটা দিয়ে ভেজি স্ট্রিপটা খুব সুন্দর খেতে,
আজকে এটাই টাপুরের জন্য নিয়ে গেছিলাম।
ভালো খেতে। রন
এসো বাবা, এদিকে এসো।
হুম ভালো খেয়ে দেখো। এটা হচ্ছে চিকেন,
ঠিক আছে বাবা।
ক্রিসপি চিকেন। তো আমরা ছোট ছোটই নিয়েছি যাতে মানে বিভিন্ন রকমের খেতে পারি, কারণ একটা বড় বার্গার খেয়ে নিলে আর কিছু খাওয়া যায় না।
হ্যাঁ পড়ে যা বাবা।
বাবা ভিডিও করছে।
বাবা ভিডিও করছে। হুম মনে আছে ম্যাকডোনাল্ডসে ম্যাকেক বেরিয়েছিল, তোমার কি ভালো লাগতো ম্যাকেকটা? এখনো নিশ্চয়ই আছে। আর আমি বাড়িতে করেছিলাম সেই ম্যাকেকটা, সবাই খেয়ে কি ভালো লেগেছিল, কি করে কি করেছিস কি করেছিস আবার খাওয়াবি।
হ্যাঁ বলে কি করে কি করে করবে?
ওটার মধ্যে ডিম থাকতো ভেতরে।
হুম
হুম ভালো।
Me, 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 me.
কুছ বাচা ক্যা, কুছ বাচা ক্যা হ্যায়,
বুঝে বাঁচা কিয়া সেই আন্দাজ আপনা আপনার কিছু বাঁচা।
কিচ্ছু বাঁচেনি,
আমিও, তুমিও যেটা বলছিলে আমিও সেটা, কিছু বাঁচেনি।
সব শেষ।
চলো বন্ধ, ওরাও এবার বন্ধ করে বাড়ি যাবে।
রন শুধু এটাই খেয়েছে, কোল্ড ড্রিঙ্কস, আর কিচ্ছু খায়নি।
হুম হুম ও কিছু খাইনি, ওকে হাজারবার বললাম ফ্রেঞ্চ ফ্রাইস খা, চিকেন খা, কিচ্ছু খেলো না, কিচ্ছু না। ও বাড়ি গিয়ে ভাত খাবে মাছ দিয়ে। ও ভাই দুটো ভাত দিয়ে দাও, আর কিছু চাই না, পুরো ভেতো বাঙালি যাকে বলে রনু তাই। তোকে এবার ভাত খাওয়াবো গিয়ে বাড়িতে। চলো।
অনেকদিন পর আমরা এসে দুজনে বসে খেলাম।
হুম সত্যি রনু যে এটুকু আমাদের খেতে দিয়েছে এটাই তো অনেক।